আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। আজকে আমি লাইভে আসছি যে ধোঁয়া নিয়ে এত প্রকাণ্ড প্রকাণ্ড কাণ্ড হচ্ছে ধোঁয়া নিয়ে। দেখো পিছনে ফ্যাক্টরিতে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, এই ধোঁয়াটা দেখেই আমি বলেছি এরপরে যাতায়াতের পথে না আরো অনেক জায়গা থেকে দেখবেন ধোঁয়া বেরোচ্ছে। এবার আপনারা কি বলবেন আমি একটুখানি শোনার জন্য অপেক্ষায় রইলাম। এই ধোঁয়া হচ্ছে সেই ধোঁয়া, এটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয় যেটা আমাদের বিরোধী পক্ষরা বলছে যে বিড়ি সিগারেটের ধোঁয়া দেখেছে রচনা ব্যানার্জি। বিড়ি সিগারেটের ধোঁয়া নয়, এটা আমাদের কলকারখানার ধোঁয়া। ঠিক আছে, জয় বাংলা।
জয় বাংলা,
জগন্নাথ দা, সিঙ্গুরের মানুষ হয়তো এনাকে ভোট দেবেন এবং হয়তো জিতিয়ে এমপিও করে দেবেন এবং তারপর ধোঁয়া ধোঁয়া সব হয়ে যেতে পারে, কিন্তু কোনো ভেরি সিরিয়াস নোট, আপনি লাস্ট কবে এরকম বিজেপি পার্টি অফিস থেকে এরকম কোনো প্রেস কনফারেন্স করেছেন যেখানে আপনাদেরকে জোর গলায় বলতে হয়েছে যে না, এই ফ্যাক্টরিটা হচ্ছে কিন্তু পাঁচ একর নিয়ে একটু সমস্যা, এটাকে অবিলম্বে রাজভবনে গিয়ে মিটিয়ে ফেলতে হবে, বা এই প্রজেক্টটার ইলেকট্রিসিটির পারমিশন নিয়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন না, বা এখানে জমি ছিল তার জায়গায় ওখানে জমিটা নিয়ে কেন করা হচ্ছে? মানে আমি বলছি একটা সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়রা প্রেস কনফারেন্স করতেন বাম আমলে, আমরা অন্তত দেখতে পারতাম শিল্প নিয়ে একটা তর্ক বিতর্ক অন্তত হচ্ছে। আপনারা তো সেই সুযোগটাও পাচ্ছেন না। মানে আমরা একেবারে কি পেছনের সারিতে চলে যাব?
দেখুন, তৃণমূলের হুগলির প্রার্থী সার্থক কথাই বলেছেন, ধোঁয়া শুধু নয় ধোঁয়াশাও আছে। দুটি বিষয়, এক হচ্ছে আধুনিক কলকারখানায় ধোঁয়া বেরোনো মানে সেটা হচ্ছে দূষণবিধি মানছে না। তো উনি যদি যেখানে যাচ্ছেন ওনার যে কেন্দ্র সেখানে যদি এত কলকারখানায় ধোঁয়া দেখছেন, তার মানে এই কারখানাগুলিও বেআইনিভাবে চলছে, পরিবেশ নীতি মানছে না। আমি খুব সিরিয়াস নোটেই বলছি। দ্বিতীয়ত হচ্ছে ওনার যাকে আমরা লোকসভার প্রতিনিধি হিসেবে পাঠাবো তার কাছে কারখানা, তার কনসেপ্ট হচ্ছে শিল্পের কনসেপ্ট হচ্ছে বিনিয়োগের কনসেপ্ট হচ্ছে ধোঁয়া। এ আর কি বলবো, এর কিছু বলার নেই। উনি আমাদের দুধের তত্ত্বও দিয়েছিলেন, উনি মানে বন্ধা শিল্পের স্মারক ভূমির সিঙ্গুরে হচ্ছে শাকসবজি খাইয়ে গরুর দুধের অপূর্ব স্বাদের দই খেয়েছিলেন। ওনার যিনি নেত্রী তিনি অবশ্য দুধেল গায়ের লাথি খান, খেতে রাজিও হন। উনি অবশ্য দুধেল গায়ের দই খেয়েছিলেন এবং সেই দুধেল গাই বলে দিচ্ছে যে সিঙ্গুরের জমিতে শাকসবজি খেয়েছিল টাটাদেরকে তাড়িয়ে দেওয়ার পর। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বাস্তব পরিস্থিতি। যেটা বলতে চাই সেটা হচ্ছে আজ পশ্চিমবঙ্গ এই জীর্ণ দশা কেন? টেসলা নিয়ে চারটি রাজ্যের মধ্যে লড়াই চলছে, প্রতিযোগিতা চলছে, কে বেশি সুযোগ দিয়ে টেসলাকে নিয়ে আসবে, একটা ল্যান্ডমার্ক ইনভেস্টমেন্ট হবে, প্রচুর ছেলের স্কিল, সেমি স্কিল, আনস্কিল লেবারের কাজ হবে, তাকে ঘিরে আরও অনুসারী শিল্প তৈরি হবে, সেখানে আরও লোকের কাজ হবে। আর আমাদের এখানে আমাদের রাজ্যে শিল্প দপ্তরের ইনসেন্টিভ স্কিম স্কিমটাই নেই, উৎসাহ ভাতা যে প্রকল্প সেটাই নেই। তার কারণ এই রাজ্য সরকার মনে করে নাকি, আমার দু একজন আমলার সঙ্গে কথা হয়েছিল যে এত তারা নাকি কম্পিটিটিভ, পশ্চিমবঙ্গের মাটি এত কিছু, তাদেরকে বাড়তি কিছু দিয়ে আর ডাকতে হয় না, শিল্পপতিরা এমনিই আসে আর এমনিই এসে হচ্ছে শিল্প স্থাপন করে চলে যায়। আমি আপনাদের দেখাতে বলবো যে গত দশ বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এরকম ধোঁয়া বেরোনোর কোনো প্রকল্প উদ্বোধন দেখাতে পারেন? এই তো মোদিজি লোকসভা ভোটের আগে রাজ্যে রাজ্যে গিয়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করলেন, গঙ্গার নিচে দিয়ে মেট্রো রেলেরও উদ্বোধন করলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দেখালেন সাইকেলের, কোথাও সবুজ সাথী সাইকেল বিলি করছেন, কোথাও ভাতা বিলি করছেন, কোথাও সমব্যথীর দু হাজার টাকা বিলি করছেন। সমব্যথীর দু হাজার টাকা, তার মানে বুঝতে পারছেন এ রাজ্যের পরিস্থিতি এমন যে মৃত্যুর পর এ রাজ্যের সব দেহ দাহ করার জন্য দু হাজার টাকাও এখানকার গরিব মানুষের হাতে নেই। তাই পঁয়তাল্লিশ লক্ষ মানুষকে আজ ভিন রাজ্যে কাজ করতে যেতে হয়। মুখ্যমন্ত্রীকে আজকে বলতে হয় রমজান মাসে যারা এসেছিলেন ঈদ করতে তারা ভোট না দিয়ে যাবেন না। তিনি স্বীকার করেন যে রাজ্যের একটি বিস্তীর্ণ এলাকায় প্রচুর মানুষ শুধু পরিযায়ী শ্রমিক হয়ে কোথাও মাটি কাটতে যায়। এ রাজ্যের দাবি ওঠে একশো দিনের কাজের মাটি কাটার, এ রাজ্যের দাবি ওঠে না শিল্প বানানোর জন্য জমি দেওয়ার শিল্পপতিদের, কারণ এ রাজ্যে শিল্পনীতিই নেই, এ রাজ্যের জমি অধিগ্রহণ আইনই নেই, এ রাজ্যে তাপবিদ্যুৎ কারখানা গত পনেরো বছরে তৈরি হয়নি, তার কারণ বিদ্যুতের বাল্ক যে কমার্শিয়াল ডিমান্ডই নেই, তার কারণ কারখানা নেই। টেসলা তো অনেক বড় কারখানা, এ রাজ্যে মুড়ি মিল চিড়ে মিলও আজ আর তৈরি হয় না। তাই পরিযায়ী শ্রমিক আছে, একশো দিনের কাজের দাবি আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়ের লাথি আছে, আর রচনা বন্দ্যোপাধ্যায়ের ধোঁয়া ধোঁয়া আছে।
কিন্তু আরেকটা জিনিস নেই, যে জিনিসটা নিয়ে আমি সুদীপ্তদার কাছে যেতে চাই। সুদীপ্তদা, একটা জিনিসের আমি কোনো আপডেট পাইনি, আমি নিশ্চয়ই সেই আপডেটের চেষ্টা করব, আমি হয়তো ভুল জানি, আমি যদি সেই আপডেট পাই আমি দেখাবো। কিন্তু একবার পিসিআরকে বলবো যদি সেই বাইটটা পাওয়া যায়, আঠাশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে আমারও ভীষণ প্রিয় রচনাদির মতনই সৌরভ গঙ্গোপাধ্যায় স্পেনে উনি একটি শিল্প অ্যানাউন্স করেছিলেন, একবার শুনে নি যদি পাওয়া যায় সেই সেই প্রতিক্রিয়াটি সৌরভ গঙ্গোপাধ্যায়।
We've just started building our third steel plant in the state of West Bengal. You know, a lot of us, a lot of us believe that I only played the sport, but we started a small steel plant in two thousand seven, and in the next four, five to six months, we will start building our new steel plant in, in Medinipur. And, and I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took four or five months to complete. So from the bottom of my heart, for my family and friends, I thank you so much.
For facilitating the entire process, and we will build a state-of-art facility in within a year's time in, in the, in the uh, district of Medinipur. Uh, I thank all of you for coming here, uh, because you know there's so many important people who have traveled all the way from West Bengal just to showcase our state and most importantly showcase the intent of, of what we, what we want to go back uh, with. And I'm sure they'll go back with a lot of happy memories uh, from, from after meeting all of you, and hopefully you will keep coming back to our state, because all I can tell you that you will not go back disappointed. Yes, there will be hindrances, there will be minor issues, but uh, they will make sure that they are all solved and, and you go back with the reason you have come for.
মানে এটা মোদ্দা কথা আমি যা বুঝলাম সুদীপ্তদা, এর এর মানে হলো ছ মাসের মধ্যে আমরা খুব বড় একটা স্টিল প্ল্যান্ট করছি এবং যিনি বলছেন তিনি সৌরভ গঙ্গোপাধ্যায়, তিনি অধুনা খুব বড় কোনো শিল্পপতি বাংলার, এবং ছ মাসের মধ্যে আমরা দেখে মানে তেই দু হাজার তেইশের সেপ্টেম্বর আমি ধরে নিলাম দুর্গাপুজো, ইতু পুজো, কালী পুজো, এই পুজো, ওই পুজো, সমস্ত পুজো, ক্রিসমাস গেছে, ছুটির আবহাওয়া সব মিলিয়েও মানে কোনো ডিলে হচ্ছে প্রজেক্ট হতে, মানে এখন কি আপডেট মোটামুটি? এটাই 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 হচ্ছে সবচেয়ে বড় শোকেস।
আপনার ডিলে আপনার ডিলেটা আপনার ডিলেটা লাগছে কি করে? কারণ ছটা মাস ছটা মাসও এখনও পার হয়নি এবং আপনার যদি মনে হয় তাহলে আপনি এটা সৌরভ গাঙ্গুলির থেকে নিজে ব্যাখ্যা চাইতে পারেন।
না না আমি জিজ্ঞেস করছি।